আচ্ছা।
এই নষ্ট করিস না, কাগজের মধ্যে মাছের কাঁটাগুলো তুলে দিচ্ছি, কেমন
মা কিছু খাবে না, বুড়ো
তৈরি করে তুমি কে
কোথায় সবাই আসো,
মাছে কাটা বুঝবে না। ও ওইরকম ওইভাবে বসে যায়।
তোমাদের সঙ্গে গল্প করবো বলেই তো আসলাম।
সব কথা দিতে বলেছে 1000 টাকা কদিন আছে না, দিব্যি পাতা পাতা বাচ্চা বাচ্চা জামা কাপড় রেখে যাবে।
না কাজ আনবো
পাতা কথা আমি কেটে দিলাম, তুই 1000 দিয়ে খুঁজে পাচ্ছি আমারটা নিয়ে চলে গেছে, আমার কিনে দিল এখন রয়েছে 1000 দিয়ে এক সপ্তাহ দিলাম।
কি বলছে 1000 দিয়ে 100 500 কত কত বিড়ি দিয়ে আসবে না?
সেক্ষেত্রে 1000 কাজ নেই,
2000 কাজ নিয়ে এসছো।
কই সবাই আসো।
আর যেদিনকে বিড়ি দেখাম সেদিনকে পাতা দিল। আগের পাতা না, বুধবার দিনকেই দিয়েছে আমাকে পাতাটা। বুধবার দিনকেই আমাকে পাতাটা দিয়েছে। বিকেলবেলা বিড়ি দিতে গেলাম, তুমি আমি গেলাম না, লুজ পাতা নিয়ে আসলাম, তারপর বেঁধে দিয়ে আসলাম তো, কতটা বিড়ি দিয়ে এসছো?
আচ্ছা
তাহলে যেরকম বিড়ি দিচ্ছি কি খারাপ দিচ্ছি এখন?
আমার
ওইটা নিয়ে গিয়ে ওইটা দিদি তো রিলস বানাতে ব্যাপার।
হ্যালো হ্যালো, ও নায়িকা, আমি কোনো নায়িকা না, আমি সাধারণ মেয়ে।
ভালো হয়নি?
দই দিয়ে করেছো না?
কোনো দই দিয়ে দইটা বেশ পাতলা মতো কাটে।
প্রসেনজিৎ কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো?
রান্না ভালো হয়েছে তাই বলছে, ভালো হয়েছে রান্না।
বাপ্পা দাস, বাপ্পা দাস, ও
কিন্তু করে না, কিন্তু করে না।
হ্যাঁ,
আমি সব পারি না।
ও
রান্নাকে অনেক, এই জন্য রান্নাটা ভালো হয়েছে।
পিগলি, ও পিগলি, বুঝলাম না, পাগলি না পিগলি কোনটা? বাপ্পা ও পিগলি, পিগলি না জায়গায় পাগলি কোনটা? প্রসেনজিৎ ভালো নেই গো। কেন ভালো নেই কেন গো
চশমাটা আনলাম না।
প্রসেনজিৎ? কেন ভালো নেই?
এই চশমাটা নিয়ে আসি কেন?
হ্যাঁ, কোথা দিয়ে?
বাপ্পা দাস বিয়ে করনি কেন?
আমি আবার পলাশি যাবো।
বিয়ে কেন? বিয়ে করবো কেন? বিয়ে ভালো লাগে না, বিয়ে মানুষে করে? এই ভালো আছি।
অনেক তাড়াতাড়ি করে বুনু খাবে।
দিয়ে দিতে পারবি না?
ওখানে রেখে দাও, আমি পরে দিচ্ছি। আমি কোথায় যাচ্ছ?
চশমাটা নিয়ে আসি, দিদিকে দেবে।
কেন? বাবু খেয়েছে?
কেন গো?
না, আমি পারবো না।
প্রসেনজিৎ যা গরম পড়েছে। হ্যাঁ খুব গরম পড়েছে গো,
আরে কলা নে।
খুবই গরম পড়েছে।
না?
পেট ভরে খেয়েছিস? রোদের মধ্যে বেরোবি না এখন, ছাওয়া জায়গা বস। না জল নেই বাবা ওখানে। প্রসেনজিৎ তোমার নাম কি ভাই? আমার নাম রিঙ্কু। তোমার নাম কি ভাই? তোমরা যে লাইভে এসছো, আমার সঙ্গে কথা বলছো, আমার খুব ভালো লাগছে, সত্যি আমার মনটা খুব ভালো লাগছে।
এই ভাত তাড়াতাড়ি খাতো।
এটার মধ্যে সব ভাজাগুলো তুলে রেখে দিয়েছি।
হ্যাঁ প্রসেনজিৎ তো, নাম তো দেখতেই পাচ্ছি প্রসেনজিৎ। প্রসেনজিৎ তুমি ভালো আছো ভাই?
লাভ বয় লাভ বয় গান বানাচ্ছে।
তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কাঁচরাপাড়া।
লাভ
লাভ বয় না, লাইফ বয়।
হ্যালো, যাও যাও ওখান থেকে যাও, এখানে রেখে ঘেউ ঘেউ করবা না কিন্তু। লাইভ করছে না।
লাইভ হচ্ছে সর, অনেক বড় লাইভ করছে, কত বড় ইউটিউবার।
মোটামুটি প্রসেনজিৎ মোটামুটি কেটে যাচ্ছে কেন?
ঘরে
মোটামুটি কেটে যাচ্ছে কেন? সবসময় ভালো থাকবে।
পেয়েছি পেয়েছি।
বেশিক্ষণ আমি লাইভে থাকতে পারবো না, বেশি টাইম নেই। এই রোদ্দুরে কোথাও যাবে না, ওখানে বসো, ওখানে বস,
বস, নাটা দেখেছিস? নাটা দেখেছিস? আজকে কোনায়
ওখানে রাখ, আমি কাজ করবো।
অনেক কাজ করে।
তুই যা যা বলছিস সব লাইভে উঠছে জানিস, সব লাইভে উঠছে।
হ্যাঁ,
ওকে দিয়েছিস?
ওগুলো খাবে।
না, ওকে দেয়নি? এমা, ওকে না দিয়ে ও খেয়ে নিচ্ছে।
ঠিক,
দে ওকে।
এই আগে করে খাচ্ছে। এ পয়সা আছে এখানে।
প্রসেনজিৎ প্রচুর প্রচুর গরম, প্রচুর প্রচুর গরম পড়েছে। হ্যাঁ খুব গরম পড়েছে, এই দুদিন ধরে খুব গরম পড়েছে।
নাচো।
আর সবাই কোথায়? আসো।
এই!
প্রচন্ড গরম।
এখন এটা উঠে একবার
তুমি কি করো? তুমি কি করো? আমি একটা শপিং মলে জব করি। আজকে ছুটি, তাই লাইভে আসলাম। আমার ভিডিও গুলো দেখে নিও, তাহলে বুঝতে পারবে। প্রচন্ড গরম পড়েছে। আর সবাই কোথায়? আচ্ছা বাই বাই, রাখি। ঠিক আছে, রাখো, পরে আবার কথা বলবো।
না না,
রাখে সাবা জিও, মার খাবে। প্রসেনজিৎ পরে আসবো। ওকে ভাই, আবার তোমার সঙ্গে পরে কথা হবে। রাকেশ লাইক করে দিলাম। ওকে
চিল্লাচ্ছ?
রাকেশ, চাইলে যা, চাইলে যা, চাইলে যা মানেটা কি?
চালিয়ে যাও, চালিয়ে যাও।
গুড, ওকে।
দেখো, বলো বেটার।
Ice cream খাচ্ছে।
টমেটো সস।
সন্ধ্যাবেলা নাকি এই গরু কি দাদার থালায় প্রসাদ খাচ্ছে?
আমি দিচ্ছি মেজে, তোমার খাওয়া মেজে দিচ্ছি আমি,
আগে দিল্লির কথা শোনো।
এটা পরে মিক্স করবো।
আমি দিচ্ছি দিচ্ছি। হ্যাঁ,
কেমন করবো দা? চকলেট দিয়ে।
এগিয়ে যাও, আমরা তোমার সাথে আছি। Thank you তোমরা আমার সাথে থাকার জন্য। গুড।
বাচ্চারা বলে ক্যাম্পে করবো।
যাচ্ছি।
তোমার মাথাও না পারে,
তো তুই ওকে সাথে ওকে দে।
ঠিক আছে? করবি আমার জানি না, কিন্তু যখন তখন পেকে গেলে সমস্যা হয়ে যাবে।
ওটা পরে দিবি, আগে এটা বিস্কুট, ওটা উপর দিয়ে দিবি।
আসো কোথায়, আসো তাড়াতাড়ি, বেশিক্ষণ টাইম থাকতে পারবো না আমি।
ভগবান,
রান্নাঘরে
আমি মেরে দিচ্ছি তো,
মাঝখানে যে ছিঁড়েগুলো থাকতে বল, আর সব আমি রাত্রেবেলা করবো।
2 মিনিট লাগবে না, দাঁড়া।
আমার জীবনে তো এক গাদা পারবি না। আর ওই জল খেলে আমি খাই না।
ওকে বাই, পরে আবার দেখা হবে, কথা হবে তোমাদের সাথে। দেখা তো হবে না, কথা হবে। ঠিক আছে, বাই, টাটা। মানে মন্দিরটা দেখে নাও তোমরা, এটা একটা মায়ের মন্দির, এটা মায়ের মন্দির। Tata bye.
মাছ খাবো না,
হচ্ছে না না,
এই দিদি ফোনটা রাখ না।
দাঁড়া না।
লাইভ করছে, লাইভ লাইভ।
আমি খাচ্ছি, আমি জানি না।